আলুর চপ বানানোর রেসিপিটা আজকে আমি শেয়ার করলাম। ফ্রাই প্যানের মধ্যে সয়াবিন তেল গরম করে তাতে আমি পেঁয়াজ, কাঁচামরিচ লাল করে ভেজে নিয়েছি এবং এর মধ্যে আদা রসুনের বাটার দিয়ে দিলাম 1 টেবিল চামচ করে। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সজের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ করে। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। মশলাটা ভালো করে কষানোর পরে আলু ম্যাশ করে রেখেছিলাম, তো সেটা এই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিব। আলুটা যখন কষানো হয়ে যাবে, এর মধ্যে আমি কাঠখোলায় ভেজে রেখেছিলাম গরম মশলা, ডাল, ফল, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, সাদা জিরা, যেটাকে বলে কাঁচা জিরা, তো এইগুলা ভেজে রেখেছিলাম, সেইটা আমি গুঁড়ো করে আলুর মধ্যে ব্যবহার করেছি এবং সেটা দেখানো হয় নাই। চিলি ফ্লেক্সটাও ব্যবহার করলাম। চিলি ফ্লেক্স ব্যবহার করলে আলুর এই চপের স্বাদটা আরও বেশি ভালো লাগে। তো এদিকে আমি বেসন গুলিয়েছি। বেসন গুলানোর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ করে দিয়েছি, লবণ স্বাদ অনুযায়ী দিয়েছি এবং ভাজা জিরা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর এদিকে আলু কষানো হয়ে গেছে যখন চুলা থেকে নামিয়ে স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি, মাখিয়ে নিয়ে চপগুলো বানিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে।